এত সুন্দর বেসিন ভাই, এটা কিসের তৈরি ভাই?
এটা হচ্ছে আর্টিফিশিয়ালের তৈরি, যে আর্টিফিশিয়াল মার্বেলের তৈরি।
আর্টিফিশিয়াল। হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের 20 বাই 16 ইঞ্চি। এটা যে 20 বাই 16, আবার এটাকে 16 বাই 16 আছে।
20 বাই 16। আচ্ছা,
আপনি যদি এক্সট্রা চান, এক্সট্রা যদি এটা বাইরে সেট করে আপনি 16 বাই 16 করতে পারবেন।
হ্যাঁ,
এটার সাথে একটা ম্যাচিং একটা মিররও কিন্তু দেওয়া আছে ওটা।
আচ্ছা, ম্যাচিং মিরর থাকবে।
জি জি জি, আমাদের এখানে প্রচুর কালেকশন, প্রচুর আমাদের কালেকশন আছে।
আর কি কি মডেল আছে ভাই?
যে কালার ডিজাইন এটা আছে, ডিজাইন এটা একটা রাউন্ডের ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার 20 বাই 20 আছে, এটা হচ্ছে আপনার এই যে 32 ইঞ্চি আছে।
ও ওয়াও, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আবার এটা হচ্ছে আমার লাইটিং একটা মিরর আমরা নিয়ে আসছি ডিজাইন, এই যে এটা হচ্ছে ভিতরে যে লাইটিং সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা, দেখেন বেসিনের ভিতরে লাইটিং সিস্টেম, এই প্রথম দেখতেছি এটা, একেবারে সব ম্যাচিং করা কিন্তু থাকবে, আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি জি, আমাদের
আচ্ছা দেখেন এই পাশে আরো একটা মডেল আছে, এটার ভিতরেও কিন্তু আপনারা লাইটিং সিস্টেম পাচ্ছেন।
লাইটিং বা আর জি জি ভাই, পারবে পারবে।
এই চাইলে কি এইটা বাদ দিয়ে নিতে পারবে? আচ্ছা, শুধু কিন্তু আপনার বেসিনটাও নিতে পারবেন, চাইলে এই টপটা বাদেও কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আরো অনেক অনেক ডিজাইন আছে। এই যে সাদার মধ্যে যদি চান, এটাও আর্টিফিশিয়াল।
জি জি, আর্টিফিশিয়াল।
দেখেন এইটারও গ্লাস সহ কিন্তু ফুল ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন, এইটারও কিন্তু গ্লাস সহ আপনারা ফুল ম্যাচিং পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এইটারও দেখেন আপনারা ম্যাচিং সহ একেবারে লাক্সারিয়াস সব প্রোডাক্ট কিন্তু এখানে আপনারা পাবেন। সব ক্যাবিনেট বেসিনের কিন্তু অভাব নাই এখানে।
যে এটাও লাইটিং সিস্টেম, এই যে লাইটিং সিস্টেম, এটা এবার আবার এখানেও আছে।
এইটার মিররের মধ্যেও লাইটিং সিস্টেম আছে, এইখানেও কিন্তু লাইটিং সিস্টেম করা আছে। দেখেন কত সুন্দর। যারা চাচ্ছেন ইন্টেরিয়র ডিজাইনের সাথে খুব ম্যাচিং করে সুন্দর করে সাজাতে, তারা কিন্তু এই ক্যাবিনেট বেসিনগুলো অবশ্যই দেখতে পারেন। আরো অনেক অনেক ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র সিরামিক সিটিতেই কিন্তু আপনারা এগুলা পেয়ে যাচ্ছেন।